যাকে আমরা স্বৈরাচার বলছি, সেই শেখ হাসিনা কিন্তু দেশের 1 ইঞ্চি মাটি কারো কাছে বিক্রি করেন নাই। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে একটি বার্তা দেখলাম, যেখানে তিনি আওয়ামিলীগ সভানেত্রী শেখ হাসিনা একটা বিষয় মন্তব্য করেছেন যে আমি যদি এখনো বাংলাদেশে করিডোর দেই, বিদেশিদের কাছে বাংলাদেশের সার্বভৌমত্ব বিক্রি করি, তাহলে আমি যে কোনো সময় সম্মানের সাথে বাংলাদেশে প্রবেশ করতে পারি, কিন্তু আমি শেখ মুজিবের মেয়ে, কোনো কিছুর বিনিময়ে বাংলাদেশের 1 ইঞ্চি মাটি কারো কাছে বিক্রি করব না। আর এই মন্তব্য করে তিনি বলেছেন, আপনারা ধৈর্য ধরে থাকুন, খুব শীঘ্রই আমি সম্মানের সাথে বাংলাদেশে আসছি। অর্থাৎ যাকে আমরা স্বৈরাচার বলছি, তার সরকারের আমলে দীর্ঘ 15.5 বছরে হ্যাঁ অনেক টাকা গুম হয়েছে, অনেক টাকা লুট হয়েছে, দুর্নীতি হয়েছে, বিরোধী দলের অনেক রাজনৈতিক নেতাদের প্রতি অনেক জুলুম হয়েছে, অনেক অনিয়মের কথা আমরা বলতে পারি, কিন্তু ক্ষমতার জন্য, ক্ষমতায় টিকে থাকার জন্য কিন্তু তিনি স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলার 1 ইঞ্চি মাটি বিক্রি করে নাই। এটি এখন প্রমাণিত, এটি এখন আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি। স্বাধীনতার 53 বছর পর্যন্ত এই আমেরিকা চেষ্টা করে যাচ্ছিল বাংলাদেশে তাদের সেন্ট মার্টিনে তাদের সেনা ঘাঁটি করার জন্য, বাংলাদেশের এক টুকরো মাটি দখলে নেওয়ার জন্য তারা স্বাধীনতা থেকে এই পর্যন্ত চেষ্টা করে আসছিল। অর্থাৎ আওয়ামী লীগের প্রায় 15.5 বছরের শাসনামল এবং বিএনপির শাসনামল ঘিরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক সাহেব একটি কথা বলেছেন। 1971 সালে পাকিস্তানে থাকা আমেরিকান যিনি রাষ্ট্রদূত ছিলেন ফার্নিল, তিনি মহান মুক্তিযুদ্ধের শুরুর আগেই আজকের এই 32 নম্বরে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে দেখা করেন এবং বলেন, মিস্টার শেখ মুজিব, দক্ষিণ এশিয়ার মধ্যে আমাদের বসার কোনো জায়গা নাই, সেন্ট মার্টিন দ্বীপটা আমাদেরকে দিয়ে দিন, আপনারা স্বাধীনতা নিয়ে নিন। তখন বঙ্গবন্ধু বলেছিলেন, বাংলার 1 ইঞ্চি মাটি কাউকে দিয়ে আমি স্বাধীনতা নেব না, আমি সম্মুখ যুদ্ধ করেই আমার স্বাধীনতা আমি ছিনিয়ে আনবো। এই কথাটি বলেছিলেন। অর্থাৎ আমরা বলতে পারি, স্বাধীনতার আগ পর্যন্তই আমেরিকান ইসরায়েলের ঘাঁটি বানানোর জন্য তারা পায়তারা করে আসছিল এই দক্ষিণ এশিয়ার মধ্যে। হ্যাঁ, বাংলাদেশে কোনো বৃহৎ সম্পদ নেই, কিন্তু এই মাটিটা তাদের প্রয়োজন চায়না, রাশিয়া এবং ভারতকে দমিয়ে রাখার জন্য, অন্য কোনো কিন্তু কারণ নেই। তো স্বাধীনতার আজকে 53 বছর পর্যন্ত আওয়ামিলীগ, বিএনপি, জাতীয় পার্টি সহ একাধিক সরকার আসছেন গেছেন, কই কোন রাষ্ট্রপ্রধান তো কোন রাজনৈতিক দলের সাথে আলোচনা কিংবা ক্ষমতায় থাকার জন্য কোনোভাবে বাংলার 1 ইঞ্চি মাটি বিদেশিদের কাছে বর্গা কিংবা বায়না দেন নাই। আজকে যে করিডোরের বিষয়টি ধামাচাপা দেওয়ার জন্য একের পর এক সরকার যে আন্দোলন নামে যা কিছু করে যাচ্ছে সেটি নজিরবিহীন।
আর ওই সকল রাষ্ট্রপ্রধানরাও জানেন যে তিনি একজন অনির্বাচিত সরকার, কেয়ারটেকার সরকার, তার সাথে চুক্তিটা খুব বেশি শক্তপোক্ত হবে না। যখন এই দেশে নির্বাচিত সরকার আসবেন, তখনই তারা এইটিকে ঘুরিয়ে ফিরিয়ে করতে পারেন এবং এই চুক্তি তারা বানচাল করে দেওয়ার ক্ষমতা রাখেন বা সেটি আইন বলে, যে কারণে তারা কিন্তু এখন শেখ হাসিনাকে এই ধরনের অফার দিচ্ছে, যেটা শেখ হাসিনার বক্তব্য আমরা পাচ্ছি, কিন্তু শেখ হাসিনা কিন্তু রাজি হচ্ছে না, তিনি রাজি হয় নাই। অর্থাৎ আমরা এটি বলতে পারি, আমাদের বর্তমান রাষ্ট্রপ্রধান যিনি আছেন, আমি আগেও বলেছি যে তিনি কি বাংলাদেশের নাগরিক কিনা। আপনারা জানেন, এই সরকারের একাধিক গুরুত্বপূর্ণ পদে তিনি বিদেশি নাগরিকদের এনে বসিয়েছেন, যারা আমার নির্বাচন সংস্কার করছে, যারা আমার দেশের নিরাপত্তা সংস্কার উপদেষ্টা রয়েছেন, পরিবেশ উপদেষ্টা রয়েছেন, তারা সকলে কিন্তু এদেশের কেউই নাগরিক নন, কেউ অস্ট্রেলিয়ান, কেউ আমেরিকান নাগরিক। সুতরাং ভিনদেশিরা আমার দেশের জনগণের জন্য, আমার দেশের মানচিত্রের জন্য কি করবেন সেটি কিন্তু আর আমাদেরকে বলার অপেক্ষা রাখে, তাকে বুঝতে বাকি থাকে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এই মুহূর্তে কিন্তু বিএনপির স্মরণীয় পদক্ষেপ নেওয়ার সুযোগ আসছে, সময় আসছে। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।